শুভ সকাল বন্ধুরা। আজ আমরা যেখানে যাচ্ছি বা যেখানকার কথা তোমাদের সামনে তুলে ধরছি সেটি আজ থেকে প্রায় 500 বছর পুরনো একটি মন্দির। সম্রাট শেরশাহ জিটি রোড তৈরি করার আগে এই মন্দিরে কালী পুজো শুরু হয়েছিল।
আগে এই জায়গার নাম ছিল হরিহরপুর। ওই সময় এখানে শ্মশান ছিল। শোনা গেছে সেখানে ডাকাতদের আনাগোনা ছিল। স্বাভাবিকভাবে এখানে কোনো জনবসতি ছিল না। শোনা গেছে রঘু ডাকাত কালী পুজো করত এবং একসময় নরবলিও এখানে হতো।
পরবর্তীকালে তান্ত্রিক নটবর ভট্টাচার্যের উদ্যোগে এই নরবলি বন্ধ হয় এবং ভক্তদের আর্থিক সহায়তায় এখানে মাকে স্থাপন করা হয়।
কথা বলতে বলতে আমরা চলে আসলাম মগরা শ্রীগোপাল ব্যানার্জি কলেজ, যার থেকে একটুখানি এগোলেই ঠিক ডান দিকে পড়বে বাগাডি রামমোহন গোপাল ঘোষ হাই স্কুল।
স্কুলের ঠিক উল্টো দিকেই আমরা যে মাঠটি দেখতে পাচ্ছি সেই মাঠটির নাম মগরা ভলিবল একাডেমি। এটি হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে একটি অন্যতম ভলিবল কোচিং সেন্টার।
আজকে প্রচণ্ড গরম, তার মধ্যে রাস্তার জঞ্জাট এড়িয়ে আমরা বাইকে পৌঁছে গেলাম Shimlaghar Kalibari. এখানে অনেক দোকান আছে যেখানে মায়ের মন্দিরে পুজো দেওয়ার সামগ্রী পাওয়া যাবে। আমরাও এখন তাই নিচ্ছি।
আমাদের পুজোর সামগ্রী নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি পুজো দিতে। পুজোটা কেন দিচ্ছি সেটা ভিডিওর শেষে বলবো।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখানকার এক পুরোহিত মশাইয়ের কাছ থেকে আমরা এই মন্দিরে কিছুটা ইতিহাস জেনে নেব।
নমস্কার ঠাকুরমশাই, আমরা আছি আমার Shimlaghar কালীবাড়িতে। Shimlaghar Kalibari সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
দেখুন, Shimlaghar Kalibari কবে স্থাপিত হয়েছে বলে বা প্রপার মানে কবে সালে মায়ের মন্দির স্থাপিত হয়েছে এটা নিয়ে বিভিন্ন মত আছে। তবে আমরাও প্রপার ঠিক মানে আমাদের মোবাইল মন্দিরে যারা সেবা যাচ্ছে আমরাও ঠিক প্রপার জানি না Shimlaghar কালী মন্দির কবে স্থাপিত হয়েছে। তবে শের শাহের আমলে যখন জিটি রোড ছিল সেই আমলে মানে যে জিটি রোড তৈরি হয়েছিল সেই ম্যাপে আমাদের Shimlaghar কালীবাড়ির নাম উল্লেখিত আছে। এবং এই জায়গাটা অ্যাকচুয়ালি হচ্ছে শ্মশান ছিল। শ্মশানই মানে এটা যেমন Shimlaghar কালীবাড়িটা হচ্ছে দক্ষিণা কালী, সেভাবে শ্মশান কালী হিসেবেও পরিচিত। এইখানে আগে মানে গভীর মানে বনজঙ্গল ছিল, আগে মানুষ এখানে আসতো না। এখানে আগে মানুষের আগে দাহ কার্য কাজ করা হতো, কিন্তু ভবিষ্যৎ মানে দাহ কার্য করার জন্য এখানে মানুষ এখানে আগে আসতে ভয় পেত। কিন্তু আস্তে আস্তে আমাদের যে পূর্বপুরুষ সে মানে আমাদের অ্যাকচুয়ালি এই জায়গাটা ছিল হচ্ছে তালপাতায় ছাউনি দিয়ে ঘেরছিল। দিয়ে আমাদের যে পূর্বপুরুষ তিনি একদিন স্বপ্নে মা দেখা দিয়েছিলেন এবং মা বলেছিলেন যে আমি এরকম বাড়িতে থাকতে পারছি না, আমাকে জঙ্গলে দিয়ে আসবি চল বা শ্মশানে দিয়ে আসবি চল। সেই জন্য সেই মতো করে মাকে আমাদের বাড়ি থেকে এই মন্দিরে এখানে আনা।
এখানে আগে নরবলিও হতো, মানে শোনা যায় এখানে আগে নরবলি হতো। ডাকাতরা ডাকাতি করতে যাওয়ার আগে এখানে নরবলি করেও যেতেন এবং কোনো কারণে ডাকাতিরা যদি ডাকাতি করতে না পারতেন, সেক্ষেত্রে এখানে এসে মায়েরও বিভিন্ন রকম ইয়ে করার চেষ্টা করতো, মানে মানুষের মুন্ডু ফুন্ডু কেটে এনেও। হ্যাঁ, এখানেও এখনো বলি প্রথাটা আছে। এখন বলি প্রথা বলতে এখন শুধুমাত্র ছাগ বলি প্রথাটাই মেন হয়, আদার্স কুমড়ো বলি, আখ বলি, কলা বলি, এই বলিগুলো আছে। মন্দির প্রত্যহ খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত, বিকেলবেলা
4টে থেকে রাত 8:30 অবধি। মায়ের মন্দিরের পাশেই রয়েছে একটি শিব মন্দির এবং পুজো দেওয়ার পর আমরা পুরো মন্দির প্রাঙ্গণটা ঘুরে দেখলাম। ঘুরে দেখার পরে আমরা যখন বেরোচ্ছি তখন মাকে আরেকবার দর্শন করলাম। আর এখানকার পুরোহিতদের ব্যবহার সত্যিই খুব ভালো, অমায়িক ব্যবহার। তারপর আমরা পুজো দেওয়ার পরে আমরা এখান থেকে বেরিয়ে গেছি দুজন মিলে। এই যে Shimlaghar Kalibari, তোমরা সবাই দেখতে পাচ্ছ। প্রত্যেককে বলবো সবাই একবার করে মায়ের এই মন্দিরে এসো, সবাই মায়ের পুজো দিও। যেরকম পুজো দেওয়া ম্যান্ডেটারি, ঠিক সেরকমই দেখো সেলফি তোলাও ম্যান্ডেটারি। ওই জন্য আমাকে মারটাও খেতে হলো সেলফি তোলার পরে। তারপরে আমরা আবার সেই মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা আবার বাড়ির পথে রওনা হলাম। তোমরাও দেখো এখানে খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, খুব মনোরম একটা পরিবেশ এবং খুব শান্ত ঠান্ডা। এবার আমি তোমাদেরকে বলি, যেটা প্রথমে আমি তোমাদের সবাইকে বলেছিলাম যে ভিডিও শেষে বলবো যে আমরা কেন পুজোটা দিতে যাচ্ছি। আমি এবং আমার পার্টনার বিউটিনা, আমরা দুজন মিলে আজকে থেকে একটি নতুন চ্যানেল ওপেন করেছি, যেটা একটা ব্লগ চ্যানেল, ট্যুর ব্লগ। সেটার নাম হচ্ছে এবি পজিটিভ। সবাই পাশে থেকো, সঙ্গে থেকো এবং লাইক, কমেন্ট আর শেয়ার করো যদি আমাদের এই ব্লগ চ্যানেলটা ভালো লাগে। তা আমরা তাই প্রথম দিন শুরু করেছিলাম মায়ের মুখ নিয়ে। তাই সবাইকে বলি Joy maa, মা সবাইকে ভালো রাখবে।